আপনাকে যদি বলি রাজাকার কি, তাহলে আপনার মানসপটে একটা ছবি ভাসিয়ে উঠবে। সেটা হচ্ছে যে ওই জিন্না টুপি, দাঁড়িয়ে আছে, পাঞ্জাবি আছে, এই চিত্রটা তো ভাসে। কারণ কি, আমরা সিনেমায় এটাই দেখে আসছি, তাই না? সবগুলো সিনেমা এটা দেখে আসছি। কিন্তু আসলেই কি রাজাকারের চিত্রটা এটা ছিল? এটা কিভাবে আমাদের এই মানসপটে রাজাকার বলতে এই যে একজন হুজুরের বা একজন মুসলিমের, প্র্যাকটিসিং মুসলিমের চিত্র, এটা কিভাবে আসলো? এটা নিশ্চিতভাবে এই বয়ানটা তৈরির পিছনে নিরলসভাবে কাজ করা হয়েছে গত পঞ্চাশটা বছর ধরে। সিনেমা এটা দেখানো হয়েছে, এটা উপন্যাস এভাবে দেখানো হয়েছে, আমাদের পথনাটক, মঞ্চনাটক সবগুলোতে এটা দেখানো হয়েছে। ইভেন আপনি যদি দেখেন, আমি গত বছরে দেখেছি কয়েকটা নাশিদ বানানো হয়েছে, ইসলামী গান, এই মুক্তিযুদ্ধ উপলক্ষে বা ষোলো ডিসেম্বর উপলক্ষে, সেইখানে রাজাকার দেখানো হয়েছে এই দাড়ি টুপিওয়ালাদেরকে। আশ্চর্যজনক হবে, মানে এই গান গাইছে কে? মুসলমান না, মানে যারা প্র্যাকটিসিং মুসলিম, বানাইছে কে? সে। কিন্তু সেই আবার এখানে রাজাকার হিসেবে দেখিয়েছে একজন দাড়িওয়ালা মানুষকে। অথচ আমরা ডকুমেন্টারিগুলোতে দেখতে পাই, আপনি যদি পিনাকির একটা বই আছে, বইটার নাম হচ্ছে মুক্তিযুদ্ধের বয়ানে ইসলাম, এখানে তিনি সচিত্র অনেকগুলো পিকচার দিয়েছেন যে আসলেই রাজাকার কারা ছিল, ক্যাম্পের ছবি দিয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে একজন দুইজন বাদ দিয়ে সবার গোঁফ, বড় বড় গোঁফ, এবং তারা শার্ট পরা। মানে আমরা যে সিনেমায় যে চিত্রটা দেখি তার সাথে কোনো এখানে মিল নেই। আপনি যদি কাইকাউসের একটা বই আছে, বিখ্যাত বই, ইতিহাসের ছিন্নপত্র, এটা তৃতীয় খণ্ডটা পুরোটাই মুক্তিযুদ্ধ নিয়ে করা। এই বইটা যদি আপনি দেখেন তা দেখবেন যে বাস্তবতা এইখান থেকে কতটা দূরে। মানে আমরা আমাদের আমাদের এই প্রজন্ম তো ইতিহাসে এত বড় বড় মোটা বই পড়বে না, তাই না? আমরা কি দেখবো? ওই নাটক, সিনেমা বা ছোট্ট একটা প্রবন্ধ সর্বোচ্চ পড়তে পারি। এই আর এই নাটক সিনেমা এগুলো কিসের ভিত্তিতে তৈরি হয়? বয়ানের উপর ভিত্তি করে তৈরি হয়। তো আমাদের এই প্রজন্মকে যদি আমরা সত্য জানাইতে চাই, আমরা যদি কোনো শুধুমাত্র মুক্তিযুদ্ধের ইস্যুটা না, ইসলাম এখানে কিভাবে প্রাসঙ্গিক, ইসলাম কিভাবে আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এই বিষয়টা যদি আপনি বুঝাইতে চান তাহলে আপনাকে ন্যারেটিভ তৈরি করতে হবে। ন্যারেটিভটা ভাঙার জন্য যেমন আপনাকে জানতে হবে সত্য ইতিহাস, যেমন দুইটা বইয়ের কথা বললাম, একটা হচ্ছে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের বয়ানে ইসলাম, আর একটা হচ্ছে যে ইতিহাসের ছিন্নপত্র তৃতীয় খণ্ডটা। এগুলো যেমন আপনাকে জানতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনাকে ন্যারেটিভ কিভাবে বিল্ড আপ করতে হয় সেটাও জানতে হবে। এই দুটো সমন্বয় যদি আপনি করতে পারেন তাহলে আগামী প্রজন্মকে আপনি আপনার দাওয়াতটা পৌঁছাতে পারবেন, আপনি কি চান, আপনার আকাঙ্ক্ষাটা কি এটা বুঝাইতে পারবেন, আদারওয়াইজ পারবেন না।